এই যে ক্যাটালগ একটা ডিজাইন, এটা মাত্র 280 টাকা, তাই না?
সেম হবে। হ্যাঁ, মাত্র 280 টাকা। না হলে এক্সচেঞ্জের সুবিধা আছে, মানে যারা সরাসরি আসে দেখে নিবে কিংবা অনলাইনে নিবে।
200। এই যে এই হচ্ছে
কটনের ভিতরে খুব সুন্দর মাল এগুলো, কোনো কাস্টমারের নিয়ে মাল নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
এটা দেখেন, এটা কিন্তু জিগজ্যাগ প্রিন্টের ভিতরে। এই যে এই হচ্ছে এটার প্রিন্টের ভাইরাল একটা কিন্তু ওড়না পাবেন।
আমাদের
এত আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কটন কালেকশন থেকে। মাত্র 280 টাকায় কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পাবেন। দেখতেই পাচ্ছেন অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন কটন কালেকশন। তো আমাদের সাথে আরিফ ভাই থাকবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি শুরুতে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
আচ্ছা, তো ভাই শুরুতেই লোকেশনটা বলে দেন, কাস্টমাররা কিভাবে আসবে।
এটা হচ্ছে Dhaka Gulistan Fulbaria city super market, আমাদের বেসমেন্ট 67 নাম্বার দোকান, কটন কালেকশন।
আচ্ছা, আপনাদের কাছে কি কি কোয়ালিটি পাওয়া যাবে?
আচ্ছা, কোয়ালিটি আর আমি ঠিকানাটাকে ভালোভাবে বলে দিই। আর যারা ঢাকার বাইরে তারা অনলাইনে মাল নিতে পারবে, যে কোনো কুরিয়ার মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে তারা সরাসরি নিতে পারবে। আর আমাদের হ্যাঁ, প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি থাকবে এবং এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
আচ্ছা, বাংলাদেশ যে কোনো জায়গায়। আচ্ছা, মিনিমাম কত হাজার টাকার প্রোডাক্ট নেওয়া যাবে?
আপনি মিনিমাম 10 পিস মাল নিলে হবে। 10, হ্যাঁ, আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেবো, এক একটা কোয়ালিটি এক পিস করে 10 কোয়ালিটি 10টা নিতে পারবে।
10 ডিজাইন থেকে। আচ্ছা
শুরু করছি আজকে আমাদের নতুন বছরের কিছু কালেকশন। সামনে নতুন বছর, এই জন্য নতুন বছরের কিছু কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, নতুন বছরের নতুন একটা অফার থাকবে, তাই না?
হ্যাঁ, জি জি, প্রত্যেকটা মাল ছাড়ে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
সামনে এই ছাড় দিতে পারবো কিনা বলতে পারি না, কিন্তু আজকে প্রত্যেক ক্যাটালগ করা হবে,
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস আজকে হচ্ছে আপনাদেরকে অফার দেবো। এই যে ক্যাটালগ একটা ডিজাইন, এটা মাত্র 280 টাকা, তাই না?
সেম হবে। হ্যাঁ, মাত্র 280 টাকা থেকে শুরু আজকে।
280 টাকায় থ্রি পিস পাবেন।
বিসমিল্লাহ।
দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পিওর কটনের ভিতরে একটা ড্রেস।
সুতি, হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতির ভিতরে হবে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে?
প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবে। প্রত্যেকটা মাল যে কটা প্রোডাক্ট দেখাবো প্রত্যেকটা মালের রং গ্যারান্টি হবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়।
হ্যাঁ, 2 গজ, 2.25 গজ কাপড় আছে।
প্যান্টে কতটুকু কাপড় আছে? আচ্ছা, এই হচ্ছে এটা ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না।
এগুলো কালারফুল এবং মাত্র 280 টাকা।
প্রাইস কত এটা?
এগুলোর ভিতরে কালার আছে অনেক, আরো ডিজাইন আছে, অনেক কালার হবে, অনেক ডিজাইন হবে।
আচ্ছা, কেউ চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি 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 জি, অবশ্যই। প্লাস খুব কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা ভিউয়ার্স, এটাও কিন্তু হচ্ছে ক্যাটালগ ডিজাইন, তাই না? এটাও কিন্তু থ্রি পিস থাকবে কত?
জি, এটা মাত্র 380 টাকা হোলসেল প্রাইস।
মানে 380 টাকায় থ্রি পিস।
জি জি
ভিউয়ার্স, এটা কিন্তু fixed and final price, wholesale price.
জি, একমাত্র যারা হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন।
যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আচ্ছা, যারা রিটেল নেবেন তারা যোগাযোগ করবেন না, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, আর যারা দূরেতে নেবেন স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, প্রত্যেকটা মালে কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, এটা ব্ল্যাক এর ভিতরে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট।
জি, এটা প্যান্টের কাপড় 2.5 গজ হবে, এটা
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখতেই পাচ্ছেন 2.5 গজ কাপড় দেওয়া আছে।
2.5 গজ।
আর সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে।
হ্যাঁ, কটনের ভিতরে, সুতির ভিতরে। ওনাটা ধরো
এই যে এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি ওড়না। প্রাইস হচ্ছে 380 টাকা।
মাত্র 380 টাকা হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে তাঁতের ভিতরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এরপর নতুন একটা প্রোডাক্ট তাঁতের ভিতরে, খুব রানিং একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা 10 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতার কাপড় এক্সট্রা হবে, ফ্রি সাইজ প্রত্যেক তাঁতের।
দেখতেই পাচ্ছেন, ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু তাঁতের ভিতরে, প্লাস হচ্ছে এটা জরি তাঁত, দেখেন সবগুলোর ভিতরে জরি করা হবে।
জি জি, প্যান্টের কাপড় সুতি হবে, হাতার কাপড় এক্সট্রা হবে, ওড়নাটা পাঁচ হাতি হবে। হ্যাঁ, প্রত্যেকটা মালে গ্যারান্টি পাবে, এমনকি সেল না হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
সবগুলো ড্রেসের রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এই যে এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতে, এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। ভিউয়ার্স আজকে সব লুটপাট অফারে পাবেন, যে কোনো 10 পিস নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, মানে যারা খুচরা নেবেন তারা যোগাযোগ করবেন না, ঠিক আছে?
আচ্ছা জি, চার্জ। এরপরে দেখাবো এই যে,
এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চমৎকার একটা কালেকশন হবে, কারচুপি কাজ করা।
হ্যাঁ, বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, এটা পুরো প্যানেলে কিন্তু আপনারা হচ্ছে মিরর করা পাচ্ছেন, স্ক্রিন প্রিন্টের ভিতর পিওর কটন, তাই না?
জি, পিওর সুতি, এটা পিওর সুতি, হাতার কাপড় এক্সট্রা হবে, ফ্রি সাইজ, 2.5 গজ।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এটা হচ্ছে হাতার কাপড়টা, একদম হচ্ছে এই যে এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নামাজি ওড়না।
হ্যাঁ, ওড়নাটা অনেক বড় হবে, বিশাল বড় সাইজ। হ্যাঁ, মাত্র 500 টাকা।
প্রাইস কত এটা? 500 টাকা। ওকে, আচ্ছা, এগুলোর ভিতর কালার ডিজাইন কতগুলো আছে?
হ্যাঁ, দুইটা ডিজাইন দেখাবো, দুটো ডিজাইন নতুন আছে অনেকগুলো, মাত্র দুইটা দেখাচ্ছি, আর অনেক ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অস্থির একটা কালেকশন, কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখেন, এটাও কটনের ভিতরে আছে।
জি, কটনের ভিতরে এই যে হাতার কাপড় এক্সট্রা, ওড়না অনেক বড়, প্যান্টের কাপড় 2.5 গজ হবে।
এই যে এটা হচ্ছে হাতার কাপড় প্লাস এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর একদম কালারফুল একটা কিন্তু ওড়না থাকবে।
জি,
প্রাইস কত এটার?
মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা
আজকে নতুন কালেকশন, চলো রং গ্যারান্টি হবে, মানে যারা সরাসরি আসে দেখে নিবে কিংবা অনলাইনে নিবে, ঠকার কোনো চান্স নেই, আমাদের ভিতরে কোনো বাটপারি হবে না।
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে হচ্ছে সেল বেশি প্রফিট কম।
জি জি, যা আমরা যা দেখাবো তাই দিব, ওই যে অনলাইনে দেখাবো একটা আরেকটা দেবো না ইনশাল্লাহ, যেটা দেখাবো ওইটাই দিব।
আচ্ছা আচ্ছা, যা দেখবেন তাই কিন্তু পেয়ে যাবেন।
এটা পাকিস্তানি গুলাম,
আচ্ছা, এগুলোর প্রাইস কি রকমের?
এটা মাত্র 480 টাকা হোলসেল প্রাইস।
মানে 480 টাকায় এত সুন্দর একটা কালারফুল ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, প্যান্টের কাপড় 2.5 গজ হবে কটনের ভিতরে, ওড়নাটাতে খুব সুন্দর একটা ওড়না,
এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ওড়না।
ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা মাল, সেম ডিজাইন কোয়ালিটি।
ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, খুব সুন্দর একটা মাল। এগুলো সব নতুন কালেকশন আপডেট।
এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে মিষ্টি কালার ভিতরে, খুবই সুন্দর একটা কালেকশন।
জি,
মানে জাস্ট আজকে যা দেখাবো, যারা 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান আপনাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার।
যে প্যান্টের কাপড় হবে ইনশাল্লাহ।
ওকে, এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা মার্বেল প্রিন্টের ভিতরে, আর বর্তমানে এটা অনেক বেশি ভাইরাল একটা প্রিন্ট।
জি জি জি, 480 টাকা, মাত্র 480 টাকা।
এটাও সেম প্রাইস 480 টাকা।
তোমার পুরা বাংলাদেশ রানিং। এটা হচ্ছে মিতালি প্রিন্ট।
আচ্ছা, মিতালি প্রিন্ট।
হ্যাঁ, মিতালি প্রিন্ট, এগুলো খুব সুন্দর ডিজাইন।
ওকে,
আমি একটা করে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা 6টা ডিজাইনই দেখাবো।
এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে খুবই সুন্দর এবং কালারফুল একটা ড্রেস।
একবার নতুন কালেকশন, প্রত্যেকটা নতুন কালেকশন।
ওকে,
এটা জামা হবে, প্যান্টের কাপড় 2.5 গজ হবে, 2.5 গজ প্যান্টের কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড় 2.5 গজ দেওয়া আছে, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না।
জি, ওড়নাটা দেখেন খুব সুন্দর ওড়না,
এই যে দেখতেই পাচ্ছেন অস্থির একটা ওড়না পাবেন, একদম 5 হাতের নামাজি ওড়না।
জামাজি ওড়না, প্রত্যেকটা মাত্র 520 টাকা হোলসেল প্রাইস, 520 টাকা 6টা।
প্রাইস কত এটা? 520 টাকা, একদম হচ্ছে বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু।
হ্যাঁ, মিতালি প্রিন্ট, একবার নতুন কালেকশন।
ওকে,
নতুন কালেকশন, 6টা ডিজাইন খুব চমৎকার হবে।
এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, মানে এটা হচ্ছে অলিভ কালারের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, একবার নতুন ফ্রি সাইজ, যত মোটা হবে, কোনো মানে অনেকে মোটা মানুষ সাইজ নিয়ে টেনশন করতে হবে না, ফ্রি সাইজ, এর চেয়ে বড় কোনো সাইজ নেই।
এগুলো কাপড় তো ফ্রি সাইজের, তাই না? মানে কেউ চাইলে সুন্নতি জামা বানাতে পারবে। আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে 520 টাকা।
জি, 520 টাকা, 6টা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর মাল।
আচ্ছা, এগুলো কিন্তু চাইলে আপনারা 520 টাকায় কিনে দেখা যায় যে 850-900 টাকা সেল করতে পারবে।
জি জি জি, এগুলো কাপড় পিওর কটনের ভিতরে খুব সুন্দর মাল এগুলো।
এটা দেখেন, এটা কিন্তু জিগজ্যাগ প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
জি,
আজকে যা দেখাবো সব ভাইরাল প্রোডাক্ট।
প্রত্যেকটা ডিজাইনে, প্রত্যেক ডিজাইনে 4টা করে কালার হবে, আমি বলে দিচ্ছি। একটা করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেক ডিজাইনে 4টা করে কালার হবে।
এই যে এই হচ্ছে ওড়না, এটাও 5 হাতের নামাজি ওড়না, 520 টাকা।
জি, 520 টাকা মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, এটা পাইকারি কিন্তু সব জায়গায় 600 টাকা সেল করে, বাট অনলি এখানে 520 টাকায় পাচ্ছেন।
জি, 520 টাকা।
এই যে এটা হচ্ছে দাবা চেকের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটার প্রত্যেক ডিজাইনে 4টা কালার, প্রত্যেক ডিজাইনের 4টা কালার করে পাবে।
ওকে,
আজকে যা দেখবে প্রত্যেকটাই পছন্দ।
দেখতেই পাচ্ছেন এই হচ্ছে এটার দোপাট্টা, খুবই সুন্দর এন্ড কালারফুল একটা দোপাট্টা।
জি, মাত্র 520 টাকা, 520 টাকা মাত্র 500।
প্রাইস থাকবে 520 টাকা। এগুলোর ভিতর ডিজাইন কতগুলো আছে আপনাদের?
অনেক এগুলো আমি মাত্র 6টা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন না হলেও 50টা আছে।
50টা ডিজাইন আছে। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর এন্ড কালারফুল একটা ডিজাইন হবে।
জি জি, পাইকারি দোকান তো আমাদের ডিজাইনের অভাব হবে না। জি হ্যাঁ, আর প্রত্যেকটা প্যান্টের কাপড় 2.5 গজ, জামা 3.5 গজ, সব ফ্রি সাইজ, ইনশাল্লাহ রং কালার গ্যারান্টি পাবে। সমস্ত মানে কোনো কাস্টমারের নিয়ে মাল নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
এই যে এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
আমাদের সবসময় আনকমন একটা ডিজাইন, যা 520 টাকা।
প্রাইস 520 টাকা।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একদম কালারফুল একটা ডিজাইন, কিন্তু নিচে স্লিভসের কাপড় আছে, একদম নিউ একটা কালেকশন।
হ্যাঁ একবার নতুন নিউ ডিজাইন এগুলো।
বিশেষ করে এটার ওড়নাটা বেশি সুন্দর, আপুদের পছন্দের কিছু ওড়না থাকবে আজকে। ওকে, এই যে হচ্ছে ওড়নাটা, একদম আড়ং প্রিন্টের ভাইরাল একটা কিন্তু ওড়না পাবেন, এত জোস একটা প্রিন্ট, প্রাইস 520 টাকা।
জি, 520 টাকা, খুব সুন্দর একটা মাল
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে খুব চমৎকার সিয়াব সিল্কের ভিতরে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তাই না?
ইন্ডিয়ার। জি, সামনে পিছে কাজ করা, সামনে পিছে কাজ করা হবে।
আচ্ছা, এটা কিন্তু হাতাটায় কাজ পাচ্ছেন, ডিজিটাল প্রিন্ট করা হবে।
হ্যাঁ, হাতা জামা ওড়না সামনে পিছে কাজ করা হবে। ওড়নাটা খুব সুন্দর।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা কিন্তু ওড়না থাকবে, 500 টাকা।
হ্যাঁ, মাত্র হোলসেল 500 টাকা, 500 টাকা। দুইটা কালার চারটা করে ডিজাইন দুইটা দেখাচ্ছি, খুব নতুন হিউজ ডিজাইন আছে।
আচ্ছা, কালার কয়টা আছে? আচ্ছা, এগুলোর ভিতরে তো হিউজ ডিজাইন আছে, কেউ পাইকারি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আমি দুইটা ডিজাইন, ওটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, দুইটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে,
500 টাকা মাত্র হোলসেল প্রাইস। যারা দেখে নিবে ইনশাল্লাহ জিতবে, ঠকার কোনো চার্জ নেই।
যা দেখবে তাই দিবেন।
কারণ হ্যাঁ, আমি মার্কেট কম্পেয়ার করে আমার সাথে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু ভাই সেল করে থাকে।
হ্যাঁ, একবার নতুন কালেকশন এগুলা,
আচ্ছা, তো যারা নতুন উদ্যোক্তা আছেন আমি বলবো সরাসরি কিন্তু কটন কালেকশন ভিজিট করবেন।
জি দেখে নিতে পারবেন। বাটিকের কিছু আনকমন কালেকশন আছে, বাটিকের আমি কালেকশনটা দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
একবারে অনেক বড় ফ্রি সাইজের যাদের বাটিক লাগবে তাদের, আমি নর্মাল বাটিক সেল করি না, প্রত্যেকটা যেটাই দেখবে সব কোয়ালিটি ফুল কাপড় একদম।
আচ্ছা, এগুলো তো একদম প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি জি, একদম সাইজ অফ বিশাল,
আচ্ছা, এটা কিন্তু বাটিকের চমৎকার এটা প্রিন্ট হবে।
হাতার কাপড় এক্সট্রা হবে। এরপর জামা বিশাল বড়, আবার হাতার কাপড় এক্সট্রা, 100% গ্যারান্টি, 2.5 গজ সেলোয়ার হবে।
ওকে, রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
এই যে হাতার কাপড় এক্সট্রা আছে।
আচ্ছা,
হাতার কাপড় এক্সট্রা অন্য হবে, 5 হাতি 5.5 হাতি অন্য হবে এটা।
আর এই হচ্ছে এটার দোপাট্টা ভিউয়ার্স, অস্থির একটা দোপাট্টা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। কাপড়গুলো এত সফট না ধরলে বুঝতে পারবেন না, একদম কালারফুল বাটিক।
জি
এগুলো কিন্তু অনলাইন কালেকশন।
হ্যাঁ, মাত্র 570 টাকা।
570 টাকা।
হ্যাঁ, এটা কালার আছে অনেকগুলো, 10টা কালার ডিজাইন আছে।
কালার কয়টা আছে?
আচ্ছা, এরপরে ইন্ডিয়ান বাটিক, যারা অনেক কাপড় ইন্ডিয়ান বাটিক চাচ্ছে, অনেক কোয়ালিটি ফুল কাপড়, যে ইন্ডিয়ান বাটিক বলে বিক্রি করে, এই যে বাটিকটা দেখাচ্ছি।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বাটিকের চমৎকার একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কোটা বাটিক, এক নামে চিনে কোটা বাটিক।
ওকে, এটা কোটা বাটিক।
হ্যাঁ, এই যে প্যান্টের কাপড় 2.5 গজ, হাতার কাপড় এক্সট্রা, এই যে কোটা বাটিক।
আচ্ছা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা কিন্তু কোটার ভিতরে, জামা পায়জামা পিওর কটন, ওড়না হবে কোটা কটন।
হ্যাঁ হ্যাঁ, বাটিকের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি বাটিক।
আর এটা কিন্তু হচ্ছে টার্সেল করা আছে।
হ্যাঁ, হাই কোয়ালিটি বাটিক, মাত্র 850 টাকা।
আচ্ছা, প্রাইস কি রকমের?
ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবল দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা দেখ করার ভিতরে
ওকে, আচ্ছা ভিউয়ার্স, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, মানে এটা পুরো বডিটা মিডল পোর্শনটা পেটানো কাজ করা হবে, এটাও পিওর কটন।
অল ওভার কাজ করা, পিটানো কাজ করা। জি জি, পিওর কটন। এটা হাতার কাপড় এক্সট্রা হবে, ওনাটা খুব টাসেল করা হবে। আবার
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম হচ্ছে এই যে কন্ট্রাস্টে থাকবে।
একবার নতুন ডিজাইন, এটা
প্রাইস কত এটার?
মাত্র 900 টাকা।
আচ্ছা, 900 টাকা।
জি জি, এর ভিতরে অল ওভার কাজ করা একটা।
আচ্ছা, এখন দেখাবো কটনের ভিতরে সিকোয়েন্স কাজের। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম পার্টি ড্রেস, মানে কটনের ভিতরে পার্টি ড্রেস।
হ্যাঁ, কটনের ভিতরে এটা মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
প্রাইস কত এটার? 600 টাকা।
হ্যাঁ, প্যান্টের কাপড় 2.5 গজ, অন্য অনেক বিশাল বড় হবে।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, খুবই সুন্দর এন্ড কালারফুল একটা ওড়না। আচ্ছা, কালার আছে কয়টা?
এটা কালার আছে 4টা, হ্যাঁ 4টা করে কালার হবে।
সবগুলো ড্রেস চারটা করে কালার হবে। আমরা সময় স্বল্পতার জন্য একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
এটা মাত্র একটা করে স্যাম্পল দেখাচ্ছি। আপনার দিল্লি বুটিক্স খুব রানিং, যারা নরম সব কাপড়ের ভিতরে নেবে তাদের জন্য ক্যাটালগ করা হবে।
দিল্লি বুটিক্স। ওকে, আচ্ছা, এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইন, একদম পুরো ডেফিনিশন কিন্তু দেয়া থাকবে প্রত্যেকটা ক্যাটালগে।
জি জি, এগুলো কাপড়গুলো খুবই আরামদায়ক, যারা দেখে সরাসরি এসে দেখবে তার।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। আচ্ছা, এটা কিন্তু পুরো প্যানেলে কাজ করা, পিওর কটনের ভিতরে পাচ্ছেন, একদম গ্লিটার করা আছে, এখানেও কাজ করা হবে।
হ্যাঁ জি জি, প্যান্টের কাপড় সোজ হবে, অন্যটা দোপাট্টাটা দেখেন।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু পাঁচ হাতে নামাজি একটা ওড়না হবে, একদম পিওর কটন।
হ্যাঁ জি, মাত্র 700 টাকা থাকবে।
প্রাইস কত এটার? 700 টাকা অনলি।
হ্যাঁ, 700 টাকা থাকবে।
মানে এগুলো 700 টাকায় কিনে তো মিনিমাম 1500 টাকা সেল করা যাবে, 1200 1500।
হ্যাঁ, মিনিমাম 1000-1200 টাকা সেল করবে।
ওকে,
নর্মাল দিল্লি বুটিক্সে আরেকটা কালেকশন দেখাচ্ছে, একবার নতুন ডিজাইনের প্রত্যেকটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন পুরো পোর্শনটা কিন্তু কাজ করা, সিকোয়েন্স করা, পুরো প্যানেলে কাজ, পিওর কটন।
হ্যাঁ, এটাও ক্যাটালগ করা থাকবে।
আচ্ছা, এটাও কিন্তু ক্যাটালগ করা, খুব চমৎকার এটা ডিজাইন।
হ্যাঁ, দোপাট্টা দেখেন
বিশেষ করে এটার ওড়নাটা তো অস্থির একটা ওড়না হবে, দেখতেই পাচ্ছেন পাঁচ হাতে নামাজি একটা ওড়না কিন্তু ভিউয়ার্স।
খুব সুন্দর, মাত্র 700 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, এটার ভিতরে ডিজাইন কতগুলো দিতে পারবে?
ডিজাইন আছে 10টা মিনিমাম, 10টা ডিজাইন, কালার 4টা করে পাবে।
আচ্ছা, নেক্সট ওয়ান। ওকে,
বর্তমান ভাইরাল যে রাঙ্গুলি, এক নাম অরিজিনাল রাঙ্গুলি তো অনেক ভুয়া আছে, এটা অরিজিনাল রাঙ্গুলি,
আচ্ছা, এখন ইন্ডিয়ান রাঙ্গুলির কিছু ডিজাইন দেখাবো। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রিন্টটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার এটা কন্ট্রাস্ট কিন্তু।
ফ্রি সাইজ। জি, প্যান্টের কাপড় 2.5 গজ হবে।
আচ্ছা, কন্ট্রাস্টে প্যান্ট থাকবে।
ওড়নাটা দেখেন খুব সুন্দর।
আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
মাত্র 750 টাকা। হ্যাঁ, অরিজিনাল লাঙ্গুলি।
750। আচ্ছা, অনলি 750। কালার কয়টা আছে?
জি, কালার আছে অনেক, ডিজাইন আছে প্রচুর।
ওকে,
দেখা। আচ্ছা, এখন দেখাবো ইন্ডিয়ান চিকেন কারি সুতি, কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা কটনের ভিতরে বাদশা একটা ডিজাইন, তাই না?
জি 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 হ্যাঁ, প্যান্টের কাপড় 2.5 গজ হবে।
এটা পুরোটাই কিন্তু কাজ করা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে,
হ্যাঁ, অল ওভার। হ্যাঁ, 100% গ্যারান্টি প্রত্যেকটা মাল।
মানে আপনাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে গ্যারান্টি সহকারে দিচ্ছেন।
জি, গ্যারান্টি করা।
এই হচ্ছে ওড়নাটা।
সমস্যা হলে বানানোর পরও ফেরত দিবে ইনশাল্লাহ।
ওকে ওকে, খুব সুন্দর।
অল ওভার সিকোয়েন্স, এটা মাত্র 900 টাকা, 900 টাকা।
প্রাইস 900 টাকা। কালার সেটিং আছে, তাই না?
হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে। শোন এটা,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালার ভিতর খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু পুরোটা কাজ করা, সিকোয়েন্স করা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একবার নতুন আপডেট কালেকশন।
আচ্ছা, পুরো প্যানেলে কিন্তু কাজ করা, চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা প্যান্ট।
হ্যাঁ, প্যান্টের কাপড় 2.5 গজ হবে। জি, অনেক কাপড় খুব সুন্দর মাল এগুলো।
আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, একদম পাঁচ হাতে নামাজ একটা ওড়না হবে।
হ্যাঁ, মাত্র 850 টাকা।
প্রাইস 850। ওকে, আচ্ছা কালার হবে টোটাল দুইটার, মানে কালার চারটা আছে, ডিজাইন দুইটা দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, দুদিন দেখে কালার হবে 4টা করে, চারটা, প্রত্যেক ডিজাইনের 4টা কালার।
এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ কাজ করা, একদম পিওর কটনের ভিতরে, চাইলে গোল জামা বানানো যাবে।
জি, প্যান্টের কাপড় 2.5 গজ হবে। জি জি, একটা ফ্রি সাইজ, এমন না, কালার গ্যারান্টি হবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি ওড়না, প্রাইস থাকবে 850।
হ্যাঁ জি জি, মাত্র 850 টাকা। হ্যাঁ
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি জমজম কটনের ভিতরে প্রিমিয়াম কিছু কালেকশন।
জি,
এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু কালারফুল ডিজাইন।
প্রিমিয়াম। জি
নিচে কিন্তু স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ দেওয়া আছে।
জি, এটা প্যান্টের কাপড় 2.5 গজ হবে। জি, এটা ওড়নাটা হবে বিশাল বড়, 5.5 হাত ওড়না হবে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা।
জি,
প্রাইস থাকবে কত?
মাত্র 830 টাকা।
800 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে?
আর কালার আছে প্রচুর, অনেক কালার, 100 কালার, 100 ডিজাইন হবে এগুলো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিউট একটা কালার।
এগুলো কালেকশন প্রচুর।
ওকে, প্রাইস সেম 830 টাকা করে।
হ্যাঁ, 830 টাকা। হ্যাঁ, এই জামা ওড়না সালোয়ার।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, তাই না?
জি,
এই যে ভিউয়ার্স এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে 830 টাকা।
830 টাকা একটা কালেকশন।
ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? আচ্ছা, এখন যা দেখাবো সব হচ্ছে ক্যাটালগ ডিজাইন। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পিওর কটন, নিচের প্যানেলে কাজ করা পাচ্ছেন।
জি, অল ওভার কাজ। জি হ্যাঁ, হাতার কাপড় এক্সট্রা হবে।
এটা প্যান্টটা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ, তাই না?
জি, 2.5 গজ।
একদম পিওর কটনের ভিতরে 2.5 গজ কাপড় দেওয়া আছে।
অন্যায় পিকু করা থাকবে, অন্য সাইডে পিকু করা থাকবে,
আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কিন্তু ওড়না। প্রাইস কত এটা?
সাইডে লেস। মাত্র 850।
এটা 850।
জি, 4টা কালার, প্রত্যেক ডিজাইন 4টা কালার,
কালার সেটিং কয়টা আছে? আচ্ছা, আপনার চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাইদের কিন্তু।
10টা নিতে পারবে। হ্যাঁ, এখন দেখাবো কাটআউট করা।
আচ্ছা, কাটওয়ার্কের ভিতরে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি একটা কটন ড্রেস দেখাবো।
একবার নতুন কালেকশন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরো প্যানেলে কিন্তু কাজ করা আছে, প্লাস হচ্ছে ডলার করা, 2.5 গজ প্যান্টের কাপড়।
নতুন, হ্যাঁ, 2.5 গজ প্যান্টের কাপড় হবে, ওনা কাটার করা থাকে।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন এত সুন্দর, একদম লাক্সারি কাজের একটা ওড়না। প্রাইস কত এটার?
850 টাকা।
850।
হ্যাঁ,
ওকে, আচ্ছা এখন দেখাবো সিকোয়েন্স কাজের। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, অল ওভার কাজ করা, ফুললি গর্জিয়াস।
অল ওভার কাজ। হ্যাঁ, সিল মারা থাকবে বিবেকের অরিজিনাল।
আচ্ছা এটা প্যান্টটা 2.5 গজ দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা যত হেলদি আপনারা আছেন সবাই বানাতে পারবেন, ফ্রি সাইজের কাপড় থাকবে।
ওনা 2.5 গজ, 2.5 গজ প্যান্ট। জি,
আর এই হচ্ছে এটার দোপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা, প্রাইস 950।
পাঁচাতে হবে। 950 টাকা। দুইটা ডিজাইন দেখাবো, দুটো ডিজাইনের রানিং ডিজাইন আছে আরো।
আচ্ছা দুইটা ডিজাইনই কিন্তু রানিং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কালার সেটিং আছে কয়টা করে?
হ্যাঁ, চারটা করে, চারটা।
4টা করে। ওকে, এই কালারটা দেখেন, মানে আজকে একদম থ্রি পিসের ভাইরাল কিছু ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, একবার নতুন কালেকশন, প্যান্টের কাপড় 2.5 গজ,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে
950 টাকা।
950 টাকা। এই যে এই হচ্ছে দোপাট্টা, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। ওকে এখন দেখাবো চুনরি প্রিন্টের ভিতরে স্টোন কাজের একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন মিরর করা, স্টোন করা, আর বর্তমান সময়ে সব থেকে বেশি ভাইরাল ট্রেন্ডি কালেকশন।
জি, পাকিস্তানি চন্ডির ভিতরে সালোয়ার কাপড় 2.5 গজ হবে, অন্য কাজ করা হবে।
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি ওড়না, পিওর কটনের ভিতরে।
দোপাট্টাটা অল ওভার কাজ করা, চারটা কালার হবে। জি, এটা 1100 টাকা হোলসেল প্রাইস।
ওকে, প্রাইস 1100 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট চারটা কালার।
এটার ভিতরে কালার কয়টা আছে?
লাস্ট দেখাবো পাকিস্তানি বারিশ, জামা ওড়না সালোয়ার কাজ করা।
4টা কালার। আচ্ছা তো লাস্ট ওয়ান হচ্ছে আমরা পাকিস্তানি বারিশের একটা ডিজাইন দেখাবো।
এটা ডিজাইন আছে, 100 ডিজাইন আছে, কালার আছে। আমি শুধু এক পিস স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা এটা কিন্তু হবে কটন বারিশ, দেখতেই পাচ্ছেন এটা পুরো বডিটা পেটানো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ, কটনের ভিতরে হাতায় কাজ হবে, হাজার কাজ হবে, এটা সালোয়ারের কাজ হবে, এটা সালোয়ারের কাজ হবে, হ্যাঁ, অন্যায় কাজ হবে।
আচ্ছা এটা স্যালোয়ারেও কাজ পাচ্ছেন কটনের ভিতরে, দেখতেই পাচ্ছেন।
এটা কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা।
এই হচ্ছে ওড়নাটা, একদম 5 হাতের নামাজ ওড়না।
জি,
আচ্ছা তো আপনার তো দেখা যায় যে এখানে এছাড়াও হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে, আসলে একটা ভিডিওতে কিন্তু দেখানো পসিবল না।
আরো অনেক কালেকশন আছে, দেখানো সম্ভব না।
তো যারা হচ্ছে সরাসরি দোকানে এসে নিতে চায় তারা তো আসবেই, আর যারা হচ্ছে অনলাইনে নেবে সেক্ষেত্রে কিভাবে নিতে হবে?
জি, তারা কুড়ি সুন্দরবন কুরিয়ার নিবে, এসএম পরিবহন যত কুড়ি আছে তারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। 500 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবে।
বা পরিশোধ করবে। আচ্ছা যেগুলো সেল করতে পারবে না সেটা কি এক্সচেঞ্জের অপশন আছে?
জি জি, তারা কুরিয়ার মাধ্যমে চেঞ্জ করতে পাঠিয়ে চেঞ্জ করতে পারবে, সরাসরি এসেও চেঞ্জ করতে পারবে, সব সুবিধা আছে।
যে কোনো ভাবে সে চেঞ্জ করে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা তো ভিউয়ার যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।